নবুয়তের দশম বছর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তিনি তার চাচাকে হারিয়েছিলেন। চাচা মানে আবু তালেব। ঠিক ওই বছরই তিনি তার সহধর্মিণী হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকেও হারিয়েছিলেন একই বছর, মানে কয়েকদিন আগে পরে। যে কারণে ইতিহাসের মধ্যে ওই বছরটাকে বলা হয়েছে আমুল হুজুন তথা শোকের বছর। এতদা সত্ত্বেও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দিনটাকে, ওই মাসটাকে কিন্তু শোকের মাস হিসেবে, শোকের বছর হিসেবে কিন্তু কি করেন নাই, ডিক্লেয়ার দেন নাই। এমনকি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই বছর বা যেই দিন ইন্তেকাল করেছেন সেই দিবসটাকে, সেই দিনটাকেও কিন্তু শোকের দিন বা দিবস হিসেবে কি করেন নাই, গণ্য করেন নাই। এখান থেকে ইসলামে যে স্পষ্ট যে মেসেজটা, শিক্ষা যেটা দিয়ে দেয় যে ব্যক্তি যত মহান হোক না কেন, যত বড় হোক না কেন, আর যত ভালো গুণী ব্যক্তি হোক না কেন, কাউকে মৃত্যুকে কেন্দ্র করে, জন্মকে কেন্দ্র করে বিশেষ কোনো খুশি বা আনন্দ উদযাপন করা কিংবা শোক উদযাপন করা বিশেষ কোনো তাৎপর্য ইসলামে নেই। মেসেজটা কি ক্লিয়ার?